চলুন দেখি বাম্মার খেদমত করতে কোরআনে কোথায় কোথায় আছে। আমি বলি আর আপনারা নোট করতে শুরু করুন। এক নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়ালিদাইন মানে বাম্মা। কি বললাম? ওয়ালিদাইন মানে কি? ওয়ালিদাইন মানে পিতামাতা, বাপ আর মা। এক নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। দুই নম্বর পাড়ার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুনু কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ বলছেন টাকা পয়সা কোথায় ব্যয় করবি? তোরা তোদের বুড়ো বুড়ি বাম্মার পিছনে ব্যয় করবি, আল্লাহ খুশি হয়ে যাবে। তৃতীয় কোথায় লেখা আছে? পাঁচ নম্বর পাড়া তিন নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াত। ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। আট নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, সূরার নাম সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াত। লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইন, সূরার নাম সূরা বানি ইসরাঈল। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। কুড়ি নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুত। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, বাম্মার খেদমত করো। একুশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, বাম্মার খেদমত করো। ছাব্বিশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা আহকাফ। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। তোরা তোদের বাপ আর মায়ের খেদমত করো। তোদের মা তোদের বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে। সন্তান তুমি যত বড় আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও না কেন, ইন্নাল জান্নাতা তাহতা কুদামিল উম্মাহাত। হে ছেলে মেয়েরা, তোদের জান্নাত হলো তোদের বাপ আর মায়ের পায়ের তলায়। এই ছেলে, এই বাপের ভাত দাও না, মার ভাত দাও না, তুমি আমার ওয়াজ শুনবে? ফাট অভদ্র কথাকারে বেয়াদব। বাপকে একটা লুঙ্গি কিনে দিয়েছো, তার দাম তিনশো টাকা, আর শ্বশুরকে যে মালটা কিনে দিয়েছো তার দাম তেরোশো টাকা। অবাগিরি মাকে একটা শাড়ি কিনে দিয়েছো, তার দাম পাঁচশো টাকা, আর শাশুড়িকে যে মালটা কিনে দিয়েছো তার দাম দেড় হাজার টাকা। আর শাশুড়িদেরকে বলি, এই শাশুড়িরা, এই শ্বশুরেরা ভালো করে শুনে নাও, মানুষের চামড়া যদি গায়ে থাকে, জামাই তোমার জন্য একটা দামি লুঙ্গি কিনে দিয়েছে, অমনি নিয়ে নিয়েছো ছোট লোকের মতো। কোনোদিন জিজ্ঞাসা করেছো জামাইকে, বাবা জামাই, বাবা জামাই, আমি তোমার শ্বশুর আব্বা, কতদিন পরে, পঁচিশ বছর পরে আমার মেয়ে দেবার কারণে আমি তোমার শ্বশুর আব্বা। ঠিক না বেটি? আমার বক্তব্য বুঝতে পারছেন বাবা?
পঁচিশ বছর পরে আমার মেয়ে দেওয়ার কারণে আমি হলাম তোমার শ্বশুর আব্বা। আমি পঁচিশ বছর পরে তোমার বাপ হয়েছি, আর তোমার যে জন্ম দিয়েছে বাপ, আমার লুঙ্গিটা যদি দেড় হাজার টাকা নেয়, তোমার বাপের লুঙ্গিটা কত দাম বাবা? কোনোদিন কোনো শ্বশুরকে তার জামাইকে এরকম প্রশ্ন করতে দেখেছেন? ছোট লোক তো, করবে কি, পেয়েছে অমনি নিয়ে নিয়েছে, ছি নির্লজ্জ কোথাকারে। শাশুড়িরাও তাই, মা বোন যারা আছে বুঝতে পারছে। আজ দেখেন না ওয়াজের আদা রসুন বেটে দেবো আজ। চলো বাপ বন্ধু, বাস্তব কথা বলছি, খবরদার নয়। আচ্ছা, মায়ের পেটে বাচ্চা যেখানে থাকে, যে বাচ্চাটা থাকে, যে বাচ্চা দানি, প্রত্যেকেই বাচ্চা যখন থাকে যে মায়ের পেটে, ওই জায়গাটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি জানেন? ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি। কত কত? ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পেটের ভিতরে একটা ছেলের, একটা ছেলের জায়গা হয় দশ মাস দশ দিন। মায়ের পেটে ছেলের জায়গা হয় দশ মাস দশ দিন, আর ছেলের চার কামরা ঘরে অভাগিনী মায়ের একটু শোয়ার জায়গা হয় না। ঠিক না বে ঠিক? বাড়ি থেকে ভাববে বাবা আমার ওয়াজ। এই যুবক খবরদার নয়, বাম্মার দোয়া নাও। তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহি। এক নাম্বার দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া। কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, ওই স্ত্রী যদি বলে খোদা গো আমি অন্যায় করিনি, আমার স্বামী আমার উপরে নির্মমভাবে অত্যাচার করছে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক শাশুড়ি আছে দেখবেন নিজের মেয়েকে খাইয়ে নিয়ে ঘরের ভেতর ঢুকে পড়লো, বৌমা পরের মেয়ে খেয়েছে কি তা খবর নিল না। এই শাশুড়ি মায়েরা শুনে নিন, আপনি বৌমা পরের মেয়েকে যদি আপন করতে না পারেন, আল্লাহ আপনারও মেয়ে দিয়েছে, লোকের বাড়ি বৌমা হয়ে যাবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক শাশুড়ি আছে দেখবেন বৌমার পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা। আহারে, মেয়েটাকে খালি ফল খাওয়াচ্ছে, দামি দামি খাবার খাওয়াচ্ছে, আর বৌমাটাকে গাধার মতো খালি খাটাচ্ছে। বলেছিলাম না, এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছর ইবাদতের সমতুল্য। বাড়ি থেকে ভাববে বাবা ওয়াজ। শুধু তাই নয়, অনেক ননদ আছে দেখবেন, কি ননদ বলে তো বুঝি বুঝি, ননদ আছে দেখবেন ভাইয়ের কানে কামড়াচ্ছে যাতে ভাই ভাবিকে মারে, এই ধান্দা করে। এই যুবতী বোনেরা শুনে নাও, ঘুঁটে পড়ে গোবর হাসে, ঘুঁটে বলে তোর একদিন আছে। তুমি ভাবি পরের মেয়েকে যদি আপন করতে না পারো, তোমাকেও একদিন লোকের বাড়ি ভাবি হয়ে যেতে হবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক বৌমা আছে দেখবেন ডেঞ্জার, স্বামীর ইনকাম বেশি, স্বামীটাকে নিয়ে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে খেলে আলাদা খাবার ধান্দা করে। একই দিয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির মাংস দিয়ে ভাত খায়, আর দিয়ালের ওপারে শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি আলু ভর্তা ডাল খাচ্ছে। ওই বৌমার একটু বিবেকে বাঁধলো না যে আমার বাম্মা যদি থাকতো আমি গোপনে এক পেয়ালা তরকারি দিয়ে আসতাম। এই বৌমা, তুমি মুফতি সাহেবের মেয়ে হও, হাজী সাহেবের মেয়ে হও, তুমি যদি তোমার শ্বশুর শাশুড়িকে নিজের বাম্মা মনে না করো, তোমার মতো বৌমাও হলো জাহান্নামী। ইসলাম কোনোদিন এক পেশে কথা বলে না। বাড়িতে গিয়ে ভাববেন বাবা, চলুন এগিয়ে যাচ্ছি। এখন মায়ের দুধ আমরা কদিন খাবো? কোরআন কি বলছে দেখি। ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। দুই নম্বর পারা সতেরো নম্বর বিষয় প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা আল কোরআন। কোরআন জানিয়ে দিয়েছে মায়ের দুধ তোরা দুই বছর পান করবি। ক বছর? এই এখন কিছু ডিজিটাল মা বেরিয়েছে, দেখুন ডিজিটাল মা, ডিজিটাল মা। খারাপ ভাববে না বাবা, সহ্য করতে পারি না। আচ্ছা বাপেরা বলুন তো দেখি, এ মুরব্বী বুড়ো যারা আছে না, আমারও সেই লাইনে আমার সব মাল সাদা মাল, মেহেন্দি করেছি লাল হয়ে আছে, বুঝতে পারছেন? যাই হোক, এই বুড়োগুলো বলুন তো দেখি, আমরা আমাদের মায়েদের দুধ খেয়েছি দু বছর, আড়াই বছর, তিন বছর পর্যন্ত, ঠিক না বেটি? আর এখনকার মেয়েরা দেখবেন, আল্লাহ কোরআনে বলেছে দু বছর দুধ খাওয়া, এখনকার মেয়েরা দেখবেন ছ মাস দুধ খাওয়ায়, খাওয়ানোর পরে গ্লামার নষ্ট হয়ে যাবে, তাই করে কি দেখবেন একটা করে ফিটার ধরিয়ে দেয়। কি গালে কি দেয় ভাই? ওই দুধ দিয়ে এরকম বোতল দিয়ে খাওয়ায়, ওটা কি? ফিটার। ফিটার কি বলে আপনারা? ফিটার বলেন, তাই তো? এই দেখেন ওই বস্তুটার, এক মিনিট, ওই বস্তুটার কতগুলো নাম পশ্চিম বাংলায় শুনুন, এক একটা জেলায় এক একটা নাম। আপনারা বলেন ফিটার, আর এক জায়গা বলে ঢোকা, আর এক জায়গা বলে মাইপোষ, আর এক জায়গা বলে ফুসু ফুসু, আর এক জায়গা বলে ভেটুল, আর এক জায়গা বলে বুট। আসামের ভাষা হলো বুট, বুট। আমি বলি, বুট কি রে বাবা? যাই হোক, একটা বস্তুর কত রকম নাম। যাই হোক, আপনারা ওকে কি বলেন? ফিটার, ফিটার। আচ্ছা, ফিটারের মুখটা কিসের হয়? প্লাস্টিক নয়, রবারের। ছিদ্র কটা? কটা? একটা না? আমার আল্লাহ কি বলছে দেখি। আল্লাহ বলে, এ আব্দুল্লাহীল মারুফ, এ abdullahil maruf, তুই যেদিন তোর মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখলি, সেই দিন আমি আল্লাহ যদি তোর মায়ের স্তনের বোঁটায় যদি একটা ছিদ্র দিতাম, অতিরিক্ত দুধ তোর গালে আসতো, দম ফেটে বেটা মারা যেতি। না না না, সেই দিন আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোঁটায় গুনে গুনে বত্রিশটা ছিদ্র দান করেছি। আস্তে আস্তে দুধটা খাবি, বড় হয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি।
বন্ধু একটু ভেবো বাড়িতে গিয়ে। এবার আসছি, আল্লাহ বলছে এই হিতানপুরের মানুষেরা, মুর্শিদাবাদের মানুষেরা, আমি আল্লাহ তোদের মাথায় একটু বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি নিয়ে তোরা কি করলি? এই পৃথিবীতে একটা মেশিন তৈরি করলি, মেশিন, মেশিনটার তোরা নাম দিলি কি? ফ্রিজ, ফ্রিজ, ফ্রিজ। বোঝেন তো বাপেরা, ফ্রিজ, ফ্রিজ। আল্লাহ বলে তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কি রে? তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কি? তোরা গরমকে, তোদের তৈরি ফ্রিজ কি করে? গরমকে ঠান্ডা করে, ঠান্ডাকে জিরো ডিগ্রি নিচে নামিয়ে তাকে বরফ জমিয়ে দিস। তোদের তৈরি ফ্রিজের পানি খেলে থাইরয়েড বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তোদের তৈরি ফ্রিজটা কারেন্ট ছাড়া মাল চলে না। আর আমি আল্লাহ পৃথিবীতে একটা ফ্রিজ তৈরি করেছি, আমার তৈরি ফ্রিজটা মাটির তলায় বসিয়ে রেখেছি। আমার তৈরি ফ্রিজের নাম হলো শীতকাল আর গ্রীষ্মকাল। গরমকালে যত কলে পাম্প করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা পানি বের করব। আর শীতকালে যত কলে পাম্প করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে গরম গরম পানি বের করব।